ঈদে আমাদের একটা নতুন একটি গান আসতেছে, সেটা হচ্ছে কুরবানি নিয়ে। কুরবানির গরু কেনার আমেজ, কুরবানি দেওয়ার যে একটা মজার ব্যাপার, সেই মজার ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। কুরবানির ভাগ, তারপর হচ্ছে কুরবানি যে গরু কিনতে যাওয়া, কেনা, তারপরে একদিনের কষায় সাজা আর কি, তো সব মিলিয়ে এক সুন্দর একটা গান। তো সেই গানটা নিয়ে আমরা কাজ করতেছি। সেই গানে কণ্ঠ দিয়েছেন আমাদের এই প্রজন্মের সুপারস্টার, যাকে ভাইরাল মেশিন বলা হয়, হিরো আলম ভাই। এবং এখানে অনেক বড় মাপের গুণী শিল্পী তাবিজ ফারুক ভাই, সেখানে আমি নিজেও কণ্ঠ দিয়েছি এবং আমাদের সাথে কণ্ঠ দিয়েছেন লোটন তাজ ভাই। তো এই গানটা ঈদের জন্য আমি মনে করতেছি যে খুবই ভালো একটি কাজ, যেটা ইতিপূর্বে বাংলাদেশে হয়নি। কারণ হচ্ছে কুরবানির যে মেসেজগুলো দেওয়া, মানে শিক্ষামূলক একটা মেসেজ দেওয়া, এই চারটা মেসেজ সারা পৃথিবীর মানুষ পাবে, কিভাবে আসলে কুরবানি দিতে হয়, নিয়ম কি, শিক্ষামূলক একটা কাজ।
আর তোমার যে নেশা যে গানটা, যেটা রিসেন্টলি ভোকাল দিলা, এই ব্যাপারে একটু বলো।
আর এই গানের শেষে, ঈদের শেষে আমার একটা নতুন গান আসতেছে, সেটা হচ্ছে নেশা। নেশা হচ্ছে এই নেশা সেই নেশা না, এই নেশা হচ্ছে কোনো একজনের প্রেমে পড়া, কাউকে পছন্দ করা, তার যে ফিলিংস সবসময় মনের মধ্যে থাকা, সেইটার একটা নেশা। বর্তমান প্রজন্মের ইয়াং ছেলেপেলেদের মধ্যে যেটা সবচেয়ে বেশি দেখা যায়, যে একটা মেয়েকে পছন্দ করা, তাকে নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করার যে নেশাটা, সেই নেশাটাকে মানে তুলে ধরে আমরা একটা গান করতেছি। আমাদের শ্রদ্ধেয় তাবিজ ভাইয়ের লেখা এবং সুর করা, আমি কণ্ঠ দিয়েছি। গানটা আশা করি সবার খুব ভালো লাগবে।
তুমি আমাদেরকে একটা ফোক গান শোনাও, আর একটু নেশা গানটার কিছু লাইন একটু শোনাও।
ওকে, ঠিক আছে। আমি হচ্ছে একটা ফোক গান গাচ্ছি, আমি একটা মায়ের গান গাই।
ওকে।
মায়ের একদার দুধের দাম, মা গো, মা মা গো, মায়ের একদার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মা গো, মা মা গো, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।